ভিডিওতে যে জাহাজটিকে দেখতে পাচ্ছেন সেই জাহাজটির নাম বিএনএস খান জাহান আলী। এই জাহাজটি কোনো যুদ্ধ জাহাজ নয়, কিন্তু বিপদের সময় এটির অভাবে সম্পূর্ণ নৌবাহিনী সাগরের বুকে অচল হয়ে পড়ে থাকতে পারে। বিএনএস খান জাহান আলী এটি একটি অয়েল ট্যাঙ্কার প্রজাতির জাহাজ। এটিতে মূলত বিশাল পরিমাণ তেল বহন করা হয়। তেল বহনের পাশাপাশি এটির রয়েছে অন্য জাহাজে যাত্রাপথে তেল দেওয়ার সক্ষমতা। কিন্তু কেন এটি এত জরুরি? প্রতিটি জাহাজ নির্দিষ্ট পরিমাণের বেশি তেল নিতে পারে না, আর সামরিক জাহাজগুলো চাইলেই বেসামরিক জাহাজের ন্যায় নিজের সুবিধা মতো পোর্টে যেতে পারে না। যুদ্ধকালীন বা উত্তেজনার সময়ে যুদ্ধজাহাজকে দীর্ঘদিন টানা সাগরে কাটাতে হয়, আর এ সময়ে বিএনএস খান জাহান আলীর মতো অয়েল ট্যাঙ্কারগুলো তেল বহন করে নিয়ে এসে অন্যান্য জাহাজের মাঝে সরবরাহ করে। সুতরাং এর গুরুত্ব বুঝতেই পারছেন। আপনারা জেনে খুশি হবেন, এই ধরনের জাহাজ bangladesh নিজেই বানানোর সক্ষমতা রাখে। বিএনএস খান জাহান আলী জাহাজটি তৈরি করেছে আনন্দ শিপইয়ার্ড। জাহাজটি দু হাজার চোদ্দ সালের নির্মাণের পর bangladesh নৌবাহিনীকে হস্তান্তর করে এবং দু হাজার পনেরো সালে এটি কমিশন লাভ করে। এটি ছিল bangladesh এ নির্মিত প্রথম তেলবাহী ট্যাঙ্কার। জাহাজটির দৈর্ঘ্য আশি মিটার, ধারণ ক্ষমতা দু হাজার চারশো টন ডিজেল এবং একশো বিশ টন এয়ার ফুয়েল। গতি সম্পূর্ণ ভর্তি অবস্থায় ঘন্টায় চব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার। এটি একই সাথে দুটি জাহাজকে তেল দিতে পারে এবং নিজের আত্মরক্ষার জন্য রয়েছে দুটি Oerlikon twenty M M auto cannon.